হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে পুরো ভিডিও জুড়ে আমি আপনাদের সাথে আছি প্রিয়া। আশা করি আপনারাও আমার সাথে থাকবেন। আজকের ভিডিওটি শুরু করলাম সকালের নাস্তা দিয়ে। অনেক দিন হয়েছে লং ভিডিও দেওয়া হচ্ছে না। আসলে না, শরীর ভালো না থাকলে কিছু ভালো লাগে না, শরীর ভালো থাকলে সবই ভালো লাগে। এই ভিডিওটা আমার অনেক দিন আগেরই করা, কিন্তু অসুস্থ ছিলাম সেজন্য দেওয়া হয় না। তো আজকে যাব বোনের ছেলের বিয়ের অনুষ্ঠানে। বোন থাকে পুরান ঢাকা, পুরান ঢাকা যাব। তো সকালের এই তো নাস্তা রেডি করে নিচ্ছি, রুটি ভেজে নিচ্ছি, তারপর চা বানিয়ে নিব। নাস্তা খেয়ে তারপরে চলে যাব বিয়েতে। এই তো আমি বসে বসে চা খেয়ে নিচ্ছি। রং চাটা আমার অনেক পছন্দ। দুধ চাও খাই, কফিও খাওয়া হয়, কিন্তু রং চাটা না আমার একটু বেশি পছন্দ, অনেক ভালো লাগে আমার। আদা দিয়ে মশলা দিয়ে যে রং চাটা বানানো হয়। মেয়েকে রেডি করে দিয়ে এই তো আমিও রেডি হয়ে গেলাম। এখন চলে যাব অনুষ্ঠানে। রিক্সায় উঠে গেলাম, সাথে আমার একটা ভাই ছিল, তারপর আমার হাজব্যান্ড, আমার মেয়ে, আমরা চারজন চলে যাচ্ছি। ঢাকাতে আমার রিক্সাতে ঘুরতে অনেক ভালো লাগে। আর ওয়েদারটা যদি হয় এরকম মেঘলা মেঘলা তাহলে তো কোনো কথাই নেই। আজকের ওয়েদারটা এত সুন্দর ছিল, রোদ ছিল না, প্রচুর বাতাস ছিল আর একটু মেঘলা মেঘলা ছিল, সেজন্য অনেক ভালো লেগেছে। তো আমরা গল্প করতে করতে চলে যাচ্ছি। আর রিক্সাতে চারপাশের ভিউগুলো দেখতেছিলাম, অনেক সুন্দর ছিল। ফ্যামিলির সবার সাথে দেখা হবে সেজন্য আরও বেশি ভালো লাগছিল যে কখন যাব, কখন তাদের সাথে দেখা হবে। আমি যাচ্ছি, আমার বোন আসতেছে, তো ওয়েট করতেছিলাম যে দুজনের কখন দেখা হবে। এই তো ওয়েট করতে করতে চলে আসলাম। এই যে আমার মেয়েটা, সবাই মাশাআল্লাহ বলবেন। বোন, ভাই, বাস্তা বাস্তি সবাই চলে এসেছে। সবাইকে পেয়ে তো আমি অনেক খুশি, সবার সাথে গল্প করলাম। কিন্তু আমাদের ছেলে আর বউ কিন্তু এখনও আসে নাই, তারা অনেক লেট করে এসেছে। তো আমরা সবাই একটু ঘুরতেছিলাম, দেখতেছিলাম। আর স্টেজটা কিন্তু অনেক সুন্দর করে সাজানো হয়েছিল। আর সবাই আমরা ঘুরতেছিলাম, সব দেখতেছিলাম, কথা বলতেছিলাম। আমি আমার বোনকে পেয়ে খুশি, আমার মেয়েও তার বোনকে পেয়ে অনেক খুশি। দুই বোন অনেক দুষ্টুমি করতেছিল। এই তো এখন আমরা সবাই খাবার খেয়ে নিব। তো আমরা এখানে আমার একটা মামা ছিল, বাস্তা ছিল, বোনের হাজব্যান্ড, বোন, তার ছেলে মেয়ে, আমার হাজব্যান্ড, আমার মেয়ে, আমি, সবাই আমরা খেতে বসে গেলাম। তো এখানে খাবারে ছিল টিকা, রোস্ট, গরুর মাংস, সবজি, জর্দা, তারপর বোরহানি। খাবারগুলো একদমই মজা ছিল না, শুধু জর্দাটা একটু ভালো লাগছিল। আর এইখানে তো কারো কথা থামছেই না, আপন মানুষগুলো পেলে মনে হয় এরকমই হয়, তাই না? খাবারটা খেয়ে নিচ্ছি। খাবারটা খেয়ে ছেলে আর বউয়ের সাথে একটু দেখা করে তারপরে আমরা একটু তাড়াতাড়ি চলে যাব। এখানে সুন্দর একটা ঘোরার জায়গা আছে, সেখানে একটু ঘুরবো।
ছেলের বউ পর্দা করে, সেজন্য আপনাদের আর দেখালাম না। এই যে হচ্ছে আমাদের ছেলে, ছেলের জন্য আর বউয়ের জন্য সবাই দোয়া করবেন। আর এই হচ্ছে আমরা দুই বোন। এই রেস্টুরেন্টটা ছিল লালবাগ কেল্লার সামনে। যারা লালবাগ কেল্লা গিয়েছেন তারা তো জানেন, লালবাগ কেল্লার সুন্দর ভিউটা কিন্তু এইখান থেকেই সুন্দরভাবে দেখা যায়। ওইখানেই আমরা সবাই ঘুরতে যাব, কিন্তু আপন মানুষগুলোকে রেখে একটু যেতে ইচ্ছে করতেছিল না, খুবই কষ্ট লাগছিল। এখানে একটু ঘুরেই তারপরে বাসায় চলে যাব। এতক্ষণ যারা আমার সাথে থেকে আমার ভিডিওটা দেখলেন তাদের প্রতি আমার অনেক অনেক ভালোবাসা। আপনারা হচ্ছেন আমার এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা। সবাই সুন্দর একটি কমেন্ট করবেন, লাইক দিয়ে দিবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন যদি আপনাদের আমার ভিডিওটা একটু হলেও ভালো লাগে। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। খোদা হাফেজ।